আরে একটু আসতে দেন, আর আইসি ভিক্ষা নিতে, আপনি আমার এমন ভিক্ষা দিলেন, আমি তো আর আপনার লোড সহ্য করতে পারতাছি না, আমার তো গলা তো আমার উঠে গেছে। আমি অন্য কিছু তো আর ভিক্ষা চাই না, শালার ঘরে শালার ঘরে কই আমি একটু ভিক্ষা চাই, হেইটা আমার হেই ভিক্ষাটাও ঠিক মতো দিতে পারে না। আরে তুই যা দাও হে তোমার ঘরের জামাই ভালো পারে। দেখি এই বাড়ি পাইনি। ভাই, ভাই, আরে বাড়িতে কি কেউ নাই? ও ভাই!
এই তুমি কেডা নাই চিল্লাচিল্লি করতেছো?
আরে ভাই আমার ভিক্ষা চাই।
ভিক্ষা না? ওই ভিক্ষা এমনি মহিলা মানুষ আমি সহ্য করতে পারি না। আরে আমার বউ আমার অপবাদ দেয় এলাকার মধ্যে, আমার বলে পাওয়ার বেশি, এই পাওয়ার বেশি দেখে আমার থুয়ে গেছে, আবার তুমি এসো না। এই মহিলা মানুষ দেখতে পারি না, যাও বাড়িতে বেরো।
আরে ভাই শুনেন, আপনার পাওয়ার বেশি দেখি তো আমি আইছি। আর কথা এইটা না, কথা হলো ভিক্ষা তো আমি মনে করেন যে টাকা পয়সা ধন দৌলত কিছুই চাই না, আমি তো চাই শুধু একটু স্বামী সুখ।
সত্যি?
হ।
তাহলে তুমি যে এতক্ষণে যে ভিক্ষা ভিক্ষা চাইলা?
ভিক্ষা তো যে সব জায়গায় চাইছি কিন্তু কেউ পারে না। আর আপনার কথা হই না, আপনার দ্বারে আইছি যে আপনি নাকি অনেক পারেন।
তার মানে কইতে চাইতেছো তুমি ডিজিটাল ফকির না?
হ, আমি হলাম মানে ভিক্ষার ভেষ ধইরা এই কাজ করি।
ও তাহলে তো ভালোই হয়েছে, যেহেতু জানি নাই গেছো আমার পাওয়ার বেশি, আবার এই পাওয়ারে পাওয়ার দেওয়ার পর আবার দৌড়াবে না তো?
না দৌড়ব না।
তাহলে আসো।
আচ্ছা চলেন।
বাহ। আচ্ছা তোমার এখন কথা কই।
হ্যাঁ কোন?
তুমি তো ভালো করে জানি না গেছো যে আমার পাওয়ার বেশি।
হ্যাঁ।
আবার পাওয়ার যখন দেওয়া শুরু করলাম তখন আবার দৌড় দিও না।
আরে না, আমি দৌড় দিমু কে? আর আপনি এইভাবে কথা কইতাছেন কে? আর আমরা তো কাজ করতে পারি না।
কাজ করতে পারি ঠিক, এই কথা তো আমার বউও কইতো, বুঝছো? লাস্টে যখন দিতাম না, হ্যাঁ বলে একে কলিজা বন্ধ যাইতো, কলিজা থেকে বলে গলা বন্ধ, খালি এরম এরম করতো। এই যে একটা দৌড় দিছে, আজ আসার নাম নাই কাল আসার নাম নাই, এর লেগে বলতেছে ভাই তোমার কাজ কাম করুম না, তোমার কিছু টাকা দিয়ে তুমি নিয়ে যাও।
দেখেন টাকা তো আমার দ্বারাও আছে, আর টাকা লাগলে আমি আপনার টাকা দেবো। আমি তো টাকা নিতে আসিনি, আমি ভিক্ষা চাইতেছি, ভিক্ষা দেন আমারে।
সত্যি চাপ নিতে পারবা?
হ্যাঁ পারবো।
এই গলা পর্যন্ত গেলে কন্ট্রোল করতে পারবা?
হ্যাঁ।
তাহলে আইয়া পড়ো, দেরি কেন?
আচ্ছা ঠিক আছে।
আসো। আরে তুমি দেখি ওইটা ভিক্ষা চাইতেছো, দোকানের শাটারটা নামাও দেখি দোকানের ভিতরে আইটেম গুলো কি রকম।
ও শাটার নামালে দেখবা? আচ্ছা ঠিক আছে দেখো।
বাবা তোমার দোকানের আপেল গুলো দেখি আমার বউয়ের চাইতে বড়, মনে হইতেছে তুমি আমার চাপ কুলাইতে পারবা। শুয়ে পড়ো।
আচ্ছা ঠিক আছে আসো।
আহারে আজকে একেবারে নানা দাদার নাম ডুবাইয়া খামো।
ভিক্ষা চাই হেইটা, আমার হেই ভিক্ষাটাও ঠিক মতো দিতে পারে না। আরে তুই যা দাও হে তোমার ঘরের জামাই ভালো পারে। দেখি এই বাড়ি পাইনি।